সাত করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যে সেদিন বলছিলাম বলে। আমরা যুদ্ধ থেকে আসছিলাম ঢুকবো বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সাইবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রান তুলাই বো তুলাই বো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলে যে তার কথা উনিশ বিশ না জানো তোমার মা আসলে চলে গেছে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো বোঝে না কিছু তো হিসাব নিকাশ কিছু নাই এমনি মুসলমান বাপে বিবাহ দিয়েছে তাই স্বামীর কাছে গেছে বাচ্চা হয়ে গেছে তাই ও মা মা কাকে বলে তার তো জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটে জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা থাকবে এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুত যুদ্ধে নয় নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে সুবিধার জন্য এক বলে তোয়ার্ল্লে মহন না আমি বেশি বয়সের তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার বোনদেরকে শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে তোয়াদ্দে বহন না আমার স্ত্রী যত আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইল রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে আমরা তো একদম হ্যালো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়া আমাদের চলে না অন করে দেখো যদি যেটা হিন্দু হয় যে ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলিক হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেয়ে ধর আল্লাহ নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা চিন যার না তাকেও সালাম আমার প্রমাণে বোখারে মুসলিম বানিয়েছে আমি কেন হেলো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটা তো কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম জাজাকাল্লা খায় ও ছেলে তুমি পানি নিচে দিলে গো আল্লা তার প্রতিদান দান করে এখন প্রতিদান দিবে আমি ওর উপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে রাখে তুমি বললাম থ্যাঙ্ক ইউ বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথাই কথায় বলছে নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরো তার নাম শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধুকে শিষ্টাচার শিখিয়ে দিবে অনেক তুরাক জেলা হল না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ের পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে বলো তো মা আমার আমার উপরে পাহারা দিবে মা হলো পাহারা দা বকরি মুসলিম তুমি তো কষ্ট তোমার নামে বলি কষ্ট পালে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নাই তোমার মাও আছে যে যে আমার আমার মা খালা সৎ মা তোমার মা তোমারকে তোমার বোনকে কবর দিয়েছে আর তোমার বাপ হলো কাপুরুষ শোনা তিন শ্রেণীর মানুষ জাননাতে যাবে না এক নতুন খাম নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দেবো খায় পান করে যে দুই অর রাজারাত মিনার মিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ তোমার বাপ দায়ুস কে তোমার বাপ কিভাবে খাবাসা যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ী স্বামী না তোমার বাবা এত স্পষ্ট কথা কি বুঝা যায় না খুব ভালো বোঝা যায় তাহার জন্য ও লাভ হবে না তাহার জন্য পরে ও কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহার পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপে না আমাদের হাওয়াই লাড্ডু দোলু হাত পে লাড্ডু হয় চায় ওকে খালে যা চড় দেয় ওলাই সব আপনাকে সপ্তাহ হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবার করে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলেমেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবতে লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনী ভাই এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল মূল এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জ্বালিয়ে দিলেও হত্যা করা হলেও শির মহাপাপ চলেন দেখো একটা সিরিজ দেখি মানে আতা আতা থান ফসালো ফসা থাকবে মা কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সরাব কবুল হবে না খালি গেলে কে যদি গোনকের কাছে যায় তার বলা কথাকে বিশ্বাস করে সে মোহাম্মদ কে কোরআন মাজিদ কে অস্বীকার করবে সে কত বড় পাপী রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা লোকের হাতে দেখলেন বালা তামার বালা এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহর রাসূল বললেন এটা কি আল্লাহর রাসূল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে জন্য দিয়েছি আরে এই দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান্নামে যেতে হবে কেউ বালা অবস্থা এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা আছে ফেলে দেবে এখনই এক মিনিট এক মিনিট সুযোগ রেখে চলে গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাল্লাহ রেখে জান্নাত হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তালাকা তামিয়াম ফাকাদ কেউ যদি তাবিজ মাদুলি ঝুলায় তাহলে শিরক করলো হুজুর যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আল কাল্লা যত বড়ই হোক কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তবে হুজুর মুশরিক আর কাজ শিরক বিনিময় জাহান্নাম মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায় আপনার ছেলের গায় আপনার মেয়ের গায়ে গলায় কাউর থাকবে না এক সেকেন্ড থাকবে না যদি কবিরাজ বলে বহু হুজুর বলে যে এই বালা ছাড়া তাবিজ ছাড়া আপনার স্ত্রীর গা থেকে জিন যাবে না আপনার স্ত্রী বলবে মরে যাব তবু বালা কি তাবিজ গায়ে দিব না আরে দশ দিন পরে মরতাম না হলে এখনই মরলাম বেঁচে থাকতে থাকতে আর শেষে তো একদিন আছে নাকি মালাকুল মত আল্লাহকে গিয়ে বলছেন যে আপনি যে একটা লোকের কাছে আমাকে পাঠালেন তা আমি তাকে কথা বললাম আমার হয়ে গেল আচ্ছা ঠিক আছে তুমি তাকে গিয়ে বলো যে গাভীর গায়ের উপরে হাত দেন তো উনি গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন জীবরা মালাকুল মত বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন মৌসাল্লাহালাম বলছেন তারপরে তারপরে মরণ তারপরে যদি মরণ তাহলে এখনই হোক ইনি মোশার এক দিয়েছিলেন হাদিস ঠিক হাদিস বোখারি চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস কিভাবে কি এগুলো আমার ভাববার সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বল তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নাই এরকম কাজ আমি আপনার পৃথিবী যতই সংকীর্ণ আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ কর মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার একটু মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার এসে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো নি মনে রেখো আমি অথবা মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজিলো বখরে মুসলিমের হাদিস সালো রসুল বলছে লাদারা তেরা হা সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোনো জিনিস নেই পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখে আসলাম যে কাজটা হলো না কোন মায়ের লোকের যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছি সেদিন কাজ হইনি অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই তাহলে অসুভ বলছেন শোনো লা তুদি শয়ম শয়া একজনের রোগ অপরজনের কাছে চায় না কারো রোগ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারো কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহ রসুল যাই তো এই কিভাবে যায় একটা উঠের যদি চুনকুনি ঘাও হয় বাকি সব উঠতে হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও তার পল্লীর মানুষ কিছু বোঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো আল্লাহ রসুল বলছেন কিন্তু আর আমার আর আপনার কথা না তখন আর কিছু বলছে না তখন বলছে শোন আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি যার তার বিপদাবত করোনা ভাইরাস পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথর ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকা ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসে মেডিকেলে দেখা গেল যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবারগুলো সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাই খাচ্ছে ওকে কাউকে করোনা ধরে না আর ওর বউ স্বামীর ভালোবাসার গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে আছে ওর বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে তিন ফুট দূরে আমি দুবাইয়ে গেছি বলছি আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান আমি বলছি বলে আমি দেব পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাবো তখন মনে হয় আমার টিকিট হবে না কেন না আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহ ভালো লাগে দেখা গেল কিছু হলো না বলছি তাহলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ বাঁচাচ্ছে করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিই সরিষা সম পরিমাণ করোনা ভাইরাসের লক্ষ্য দেখতে গেছি আমন্ত্র একটু ধাক্কাও খায়নি যে পাশে যাবো এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি শীত মাস্ক করোনাকে ঠেকানো হবে এটা কি শীত এখনকার ধর মাস্ক এই যে ধুলাবালি আছে জীবনে দিয়ে থাকে সব সতিয়ে থাকে না আমরা চাপে দাম ওই যে মানুষ গরুর পায়ে মসুরি কালা এগুলো মারি মারা বোঝেন কিনা আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলেও কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ঝেড়েছি তখন এত ময়লা বের হয়েছে গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মসুরি কালাইয়ের উপরে আমার আব্বা তো কৃষক মানুষ আমি কৃষকের কিছু বুঝি আমি নিজে করতে পারি সমনিত তিনি ভয় ঢাকা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ওয়াহাল মক্কা সিদ্দুলা তাআলা জোমিয়ানাস আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢোকলেন তখন কাবা ঘরে ছিল 360 টি মূর্তি মূর্তিগুলো ছিল ইব্রাহিম আর ইসমাঈলের আল্লাহর নবী যখন কাবা ঘরে তখন কাবা ঘরে ছিল 360 টি মূর্তি ফাজাল ইয়ালতুহু তার হাতে একটা লাঠি ছিল মূর্তিগুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন যা হাত রেসে সব বাতিল চলে গেছে মিথ্যে এগুলোর বা তেরা নিশ্চয়ই মিথ্যা কার যা হোক চিরদিন মিথ্যে এক মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে মূর্তিগুলো ছিল আর বাপের মূর্তিগুলো কার ছিল বাপের কে আর বাপ আজও কেন হবে আজও আজ হবি কথা ইবেলা ইসলাম ইব্রাহিম আলাই সাল্লাম যে মোহাম্মদ সাল্লাহ পিতা সমতুল্য মেরাজের হাদিসে বুঝতে পারেননি সপ্তম আকাশে যখন জিব্রাহিম গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাজা আদাম হাজা আবু কাসালেম আলাই হে ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছিলাম আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম দেখেন আর আপনার স্ত্রী শোকে যে প্লেট কিনে রেখেছেন সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন শোকে যে প্লেট আছে আর বাটিটা তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ কাতল মাছ চির পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হন মোমেন্ট পরে মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটা থাকবে না শোকে যা আছে পুতুল আছে আছে মূর্তি প্লেট আছে সব ভেঙে ফেলে দিতে প্লেট ভেঙে ফেলে দিতে একবার গিয়ে শোকেজ থেকে ওই বাটিটা যেটাতে রুই মাছ আছে একবার গাঁপ কিছু করে ফেলে ফেলে তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না তুমিও কোন গিল্লি যদি রাগ করে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো আব্রাজ হিসেবে বক্তব্যটা শোনো যাক সেটা পরে ওর সাথে কোনো কথা নেই শরীয়ত শরীয়ত সম্মানিত তিনি ভাগন এইসব কিছুই হচ্ছে শিখ খারাজ রাসোল আল্লাহ ইসল্লা আলাহ আলাইহি সাল্লাম এলাহনায়েন আল্লাহ রাসুল হনায়েনের যুদ্ধে বের হলেন মাররা বেশারা তিল্লিল মুসর মুসরিকদের একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিল নিকল জাত আনোয়াক সে গাছের নাম হলো জাত আনোয়াক গাছের নাম হলো জাত আনোয়াক ইউর লেখ আসলে আতা আলাই হা ওদের তরবারি গাছে ঝোলাতো ওই গাছের নাম হলো জাত আনোয়াক তখন সাহাবিগণ বলছেন আল্লাহ নবী না জাত আনোয়াতিন আপনি আমাদের জন্য একটা গাছের ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সেই গাছে আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে সেখানে একটা বরকত হবে তখন বলছেন আল্লাহ আল্লাহ কি কথা কামা কানা কম মশা এটা তো হলো মশার সম্প্রদায়ের মতো কথা এটা তো হলো মশার সম্প্রদায়ের মতো কথা মশার সম্প্রদায় বলেছিল ওদের যেমন মাবুদ আছে মুসা আপনি আমাদের ওখানে মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লাভ, মানাত উজ্জা কালীকে বলবো সিজদা করার সময় বিচার মাঠে আল্লাহকে বলে পার করে নিও দুর্গাকে বলবো বিচার মাঠে পার করে নিও সিজদা করে কালী দুর্গা সরস্বতী ভগবতী বলব বিচার মাঠে পার করে নিও মশা আমাদের জন্য একটা মাবুদ করে দেন যেমন ভাবে ওদের মাবুদ আছে আমাদের অভিপথ থেকে পার করে দিবে লা হাওলা হলা কুতা ইল্লা বিল্লাহ নউসবিল্লা আল্লাহ নবী বলেন সুহান আল্লাহ এই কথা যা কিছু করলেন মনে করবে এতে করলেন আছে সেটাই হলো শের যার জন্য দিবস শের

তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে শিখ হবে ঘরের উপরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে এই কথা বললে শিখ হবে হাত থেকে গিলাস পড়ে গেল কে আসবে এই কথা বললে শিখ হবে রাতে মহা করে বের হতে হবে নইলে চোরাচুন্নি পাখি বাচ্চা ধরতে পারে এই কথা বললে শিখ হবে শোন সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে নইলে শিখ হবে এই যে দেশ ট্রাভেলস গাড়িতে আছি সূর্য ডুবার সাথে সাথে আলো দিয়ে দেয় সুবর ভাই শোনা এখানে গাড়িতে আলো দিলে কেন বসে বলেছে বসে বলেছে সূর্য ডুবার সাথে সাথে কি করতে হবে গাড়িতে আলো দিতে কে বলেছে অবাক কথা শাহ সালামের আলাই ইসলামের পবিত্র ভূমি এই ছেলে শুনো রাজশাহী শাহ মুদমের পবিত্র ভূমি না আল্লাহ প্রতিদিন শের করছে সবসময় বাংলাদেশের অফিস আদালত কোর্ট কারাচি শিক্ষা প্রতিষ্ঠান বই পুস্তক বাড়ি ঘর সব শিখতে ভরা আমরা জানি ঝড় বৃষ্টি বন্যা চলে বিপদ সীমার উপর দিয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে শীত চলে বিপদ সীমার উপর দিয়ে আল্লাহ তুমি বাঁচাও পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শীত আল্লাহ রসুল বলেন সবচেয়ে বড় পাপ তিনটি তারা এক নম্বর বড় বা বলো শেখ মহা মহাপাপ শিখের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে শিখদের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে রাসূল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম শেষ সময়ে বলেছিলেন ইত্যাখাজান ইয়াহুদ আপনার সারা কবর আম্লে ভাষা যেদা আল্লাহ তাদের প্রতি অভিশাপ করুক ইহুদি খ্রিস্টানরা ওদের নবী মারা গেলে কবরকে মাজার করেছে কবর মাজার যদি কবর মাজার যদি মসজিদ হয় তাহলে সেই মসজিদে সলাত হবে না বিড়ালদাহের মসজিদে সলাত হবে না এ দেশে যত আল্লাহ রসুল বলছেন লা তুসাল্লা আল কাবরে কবরের উপরে সলাত আদাই করো না কবরের দিকে সলাত আদাই করো না অলা তুসাল্লি বাইগান কবরে কবরের মাঝে সলা তাদাই করো না মসজিদের ডানে কবর থাকলে মসজিদ বাতিল বামে থাকলে বাতিল সামনে থাকলে বাতিল পিছনে থাকলে বাতিল ভিতরে থাকলে তো আগি বাতিল এইসব মসজিদে সলাত হবে না আল্লাসুল বোঝেন কবরের দিকে মুখ করে সলা তাদাই করো কবরের উপরে করো কবরের পাশে করো সব গড়ার নিষেধ এই মাসের পত্রিকা যেটা এখানে আছে পত্রিকা এতে এই হাদিস দেওয়া আছে একটা আমি জানি না আপনাদের জামিয়া সালাফের আল ইতেসাম পত্রিকার সাথে ভালোবাসা আছে কিনা দেখেন মনটা ছোট করে কোনো লাভ নেই মাসে তিরিশটা টাকা খরচ করে একটা পত্রিকা রাখবেন না আমি দুঃখিত লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ আছে বিদেশি মহাদেশ দিয়ে সে পত্রিকা লিখা যাদের থাকা ভিন্ন খাওয়া ভিন্ন আর আপনি তিরিশ টাকা মূল্যায়ন করতে পারবেন না আপনার তিরিশ টাকা আমার কাছে তিরিশ লক্ষ কেননা আপনি তিরিশ টাকা দিয়ে ওকে মূল্যায়ন করলে এই কাজটা চলতে থাকবে ওর পিছনে বহু মানুষ আছে মুখে জাতিকে ফাঁকি দিনি মিডিয়ায় জাতিকে ফাঁকি দিনি কলমে জাতিকে ফাঁকি দিনি কোথাও অপ্রয়োজনীয় কথা কর্ম লিখে কলম ভর্তি করিনি সেটা যেটাই নেন নামাজের উপরে নেন দুয়ার উপরে নেন আদর্শ পরিবার নেন আদর্শ নারী নেন আর আমার দিনী বোন যারা তাদেরকে একটা কথা বলি বেগম রকিয়া বই লিখেছে অবরোধবাসিনী মানে মহিলারা হলো অবরোধ বাসিনী সেই জন্য রংপুরের আর একজন মহিলা বই লিখেছে কেন হবো অবরোধবাসিনী অবরোধবাসিনী মানে অবাক কথা আমরা কেন অবরোধ বাসিনী হ'ব। যেগুলো যেগুলো অন্যায় করেছে সেগুলো বইয়ে উল্লেখ করা আছে আর বইয়ের নাম হলো শিক্ষা বনাম যা হেলিয়ে অন থেকে নিয়ে উপর পর্যন্ত প্রায় লেখাই বাতিল সব হিন্দুদের মুসলিকদের লিখা মুসলমান হলেও সবই প্রতারণা দিয়ে ভরা মিথ্যা কথা দিয়ে ভরা কুকুর শ্রীগালের নাম দিয়ে কোন কবিতা লিখা যেটা বই পড়বেন সেটাই যেটা বই উঠাবেন সেটাই মিথ্যা কথা সেটাই প্রতারণা যার জন্য বইয়ের নাম শিক্ষা বনাম চা হাতে এটা শিক্ষা নয় এটা প্রতারণা একটা বাচ্চাকে ধোকা দিয়ে শিক্ষা দেওয়া যায় নাই তোমার মনে নাই কি কি বল মনে নাই বলেন তো কি মনে নাই হাতি শক্তিশালী প্রাণী হাতি হলো সিংহ বনের রাজা হাতি হলো সবার রাজা তো এখন শ্রিয়লের কাছে তারা বিচার দিয়েছে যে হাতির বিচার করতে হবে ও ঠিক আছে করে দিব তো হাতিকে গিয়ে শিয়াল বলছে হাতি হাতিমশাই আপনাকে সম্মান জানার জন্য নদীর ওই পারে অনেকে আছে আপনার অপেক্ষা করছে সবাই তাই খুব ভালো কথা কিভাবে যেতে হবে আমি আগে আগে যাচ্ছি দেখেন তো শ্রীগাল পানিতে নেমে সাঁতার দিয়ে চলে গেছে তখন হাতি বলছে তাহলে আমিও যাই ভাবে হাতি যখন পানিতে নেমেছে যেতে কি হয়ে গেল ডুবে গেল এই এই গল্পটা ছেলেদেরকে শিখাচ্ছে এটা তুমি কি মনে করবে এটা ধোকা মানে প্রতারণা ওই লেখক অযোগ্য অযোগ্য জাতি অযোগ্য ওর সব কিছু বাতিল এই প্রতিষ্ঠান বাতিল এভাবে শিক্ষা যাদের ছেলে দেওয়া যাবে না প্রতারণা ধোকা জামিয়া সালাফের সব ক্লাসের জন্য ভিন্ন বই আছে